হ্যাঁ, আমাদের আসলে ভালো থাকা, সুস্থ থাকাটা খুব জরুরি, কারণ আমাদের অনির্দিষ্টকালের আন্দোলন কখন শেষ হবে, কবে শেষ হবে আমরা জানি না। আমরা কি এত দীর্ঘদিন আন্দোলন করতে চাই? না, চাই না, কিন্তু মানতেছে না জন্য চাচ্ছি, আমরা বাধ্য হচ্ছি। আমরা তো ইচ্ছা করে আনন্দ করে আন্দোলন করছি না, আমাদের দাবি পূরণ হচ্ছে না সেজন্য আমরা আন্দোলন করছি এবং দীর্ঘদিন হচ্ছে অনির্দিষ্ট। সবাই অনেক কষ্ট করে আসতেছেন, বসে থাকতেছেন সারাদিন, এবং আমাদের কাজকর্ম অনেক পেন্ডিং পড়তেছে, সেগুলো আমাদের দেখা যাচ্ছে অনেক সময় সন্ধ্যার পর রাতে করতে হচ্ছে। আমার একটু কাজ করতে হচ্ছে, কারণ আমি মানব সম্পদে, আপনাদের নিয়ে আমার কাজ। আমি গত পরশুদিনও 26 জনের চুক্তি করলাম, মিটার কাম মেসেঞ্জার। আমি মন থেকে দোয়া করি এই চুক্তি যেন শেষ চুক্তি হয়। আমি যেহেতু মানব সম্পদে চাকরি করি, সেই সূত্রে সব পদের সাথে আমার কাজ করতে হয়। তো মিটারের নিয়ে আগে কথা বলি, সেটা হচ্ছে মিটারের কষ্টটা আসলে অনেক অন্যরকম। তাদের যখন 9 বছর চুক্তি শেষ হয়ে যায় তখন তারা বেকার। দেখা যাচ্ছে একজন 40 বছরে বেকার, একজন 55 বছরে, 52 বছরে বেকার। তখন তাদের কোনো আইডেন্টিটি থাকে না, তাদের ফ্যামিলি, বাচ্চা কাচ্চা, তারা মানে ওয়াইফের কাছে কি বলবে, কিংবা শ্বশুর বাড়িতে এরকম একটা থাকে, মানে তাদের যে বসে থাকা, কতদিন বসে থাকা, অনির্দিষ্ট বসে থাকা, মাঝখানে 1 বছর 6 মাস এরকমও বসে থাকতে হয় কাউরে কাউরে। যে সেটা আসলে চাকরি করা অবস্থায় একটা মানুষ বসে না মাঠে কাজ করতে পারে, না চুপ করে বসে থাকতে পারে, এই বিষয়টা খুবই খারাপ। এই জন্য আসলে মিটার বেস নিয়মিত যদি করা হয় সেটা আসলে মন থেকে অনেক খুশি হব আমি। আমি হচ্ছে বিলিং সহকারী, কাজ নাই মজুরি নাই, কথাটা আমি শুনতে খুবই অপছন্দ করি, তারপরে বলতে হয়, কারণ তাদের পরিচয় এখন বর্তমান পরিচয় এটাই, আমি বললেও এটা, না বললেও এটা। ও বিলিং সহকারী কাজ নাই মজুরি নাই কেউ আছে? এই যে শাপলা আছে দেখা যায়। তো হচ্ছে এদের যখন প্রথম নিয়োগ দিল, তখন এদের যখন আবেদনপত্রগুলো যাচাই বাছাই করা হয়, যাচাই বাছাই কমিটি আমাদের স্যাররা সবাই হতাশ, এদের ইন্টারমিডিয়েট পাস যোগ্যতা আমরা চাই, কিন্তু একজনও নাই যে অ্যাপ্লিকেশন করছে ইন্টারমিডিয়েট পাস। তার মানে আমাদের কতটা চাকরির ক্রাইসিস শিক্ষিতদের জন্য, যার কারণে তারা বাধ্য হয়ে ইন্টার পাস যোগ্যতা অ্যাপ্লিকেশন করলো। অনেকে আমার প্রথম জিএস স্যার একজনকে ফোন দিয়ে ফেলছে, ভার্সিটির একটা স্টুডেন্টকে, আপনি কেন অ্যাপ্লিকেশন করছেন, আপনি কি জানেন এই চাকরিটা কি? তো বলছে না আমি তো জানি না এটা আসলে কি। বিলিং সহকারী মনে করছে পল্লী বিদ্যুতের চাকরি অনেক টাকা বেতন, পল্লী বিদ্যুতের চাকরি মানে সবাই মনে করে অনেক টাকা বেতন, না সম্মান আছে না পরিচয় আছে, এগুলো কারো জানা দরকার নেই, অনেক টাকা বেতন এটাই মনে হয় ভালো চাকরি, এরকম আর কি বাইরে থেকে মানুষ মনে করে। তো বিল্ডিং সহকারীরা তারা আসলো, ঠিক আছে মাস্টার্স পাস, কারো হয়তো চাকরি বয়স 1-2 বছর আছে কিংবা নাই, 28 বছর 26 বছর এরকম বয়সে অনেকের চাকরি হয়। আমার নিজেরও 28 বছর বয়সে চাকরি হয়েছে। তো এই প্রতিষ্ঠানে ঢোকার পর অন্যান্য প্রতিষ্ঠানে যাওয়ার কিংবা ভাইভা দেওয়ার, পরীক্ষা দেওয়ার সুযোগ, পড়াশোনার সুযোগের তো প্রশ্নই আসে না। তো এখানে বিল্ডিং সহকারী একজন ঢুকার পর হয়তো বা চিন্তা করে চাকরিটা দেখবো, অন্য অন্য কোথাও পরীক্ষা দিব, ভালো লাগলে চলে যাবো, কিন্তু এই চলে যাওয়ার কারো হয়ে ওঠে না। আমার নিজেরও চলে যাওয়া হয়ে ওঠেনি। আমাদের এই চিজের মধ্যে যারা জয়েন করছিলাম, আমি ধরলাম আমি সবচেয়ে কম মেধাবী, আমার সাথে অনেক মেধাবী মেধাবী ছিল, যারা প্রতিষ্ঠান থেকে খুব 2-4 জন বের হতে পারছে অন্যান্য প্রতিষ্ঠানে, যারা আগে পরীক্ষা দিয়েছিল, আগে টিকে ছিল, কিন্তু এই প্রতিষ্ঠানে ঢোকার পর অন্যান্য পরীক্ষা টিকবে, পরীক্ষা দিবে, পড়াশোনা করবে, সেই সুযোগটা আসলে আমরা পাই না।
এক্ষেত্রে আমাদের শুধু কাজের ব্যস্ততা, রাত করে অফিস থেকে যাই, এটা একটা কারণ। আর সবচেয়ে বড় কারণ আমাদের লোকবল স্বল্পতা। আরইবি আমাদের পর্যাপ্ত লোকবল দেয় না। ইনস্ট্রাকশন অনুপাতে যে লোকবলগুলো আমরা পাই, বিশেষ করে যেমন লাইনম্যান, বিলিং সহকারী, ইনস্ট্রাকশন অনুপাতে যেগুলো আমরা পাই সেগুলো কখনোই দেয় না অনুমোদন। অনুমোদন চাইলে অনুমোদন দিব না, দেওয়া যাবে না, এটা কখনো বলে না, রেখে দেয়। আমরা বারবার অনুমোদন চাই। যেমন আমার মানব সম্পদ বিভাগে আমরা 400 এমপ্লয়ি বেশি হলে একজন ইসি পাই, কম্পিউটার অপারেটর পাই, 500-র উপরে হলে একজন ইসি পাই। আমার কিন্তু 500 প্লাস এমপ্লয়ি, কিন্তু আমরা বারবার অনুমোদন চাওয়ার পরও দেয় না। এই যে আমাদের মিটার টেস্টিং সুপারভাইজার ভাই সবসময় বলে যে একজন মিটার টেস্টার দেন, একা একা কষ্ট হচ্ছে সেই। তো আমরা বারবার অনুমোদন চাই, অনুমোদন দেয় না। আমরা কি ইনস্ট্রাকশন বাইরে অনুমোদন চাই? কিন্তু তার ইনস্ট্রাকশনের দাম কি আমার? ইনস্ট্রাকশনের দাম লোকবল দিবে না, আবার কাজও 100% করতে হবে, তাহলে আমরা কিভাবে করবো? যার কারণে আমাদের রাত পর্যন্ত কাজ করতে হয়, নিজের পরিবার সংসারকে আমরা সময় দিতে পারি না।